আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনাদের দোয়া অনেক সুস্থ আছি। তো ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা, আসলে কতটুকু দেখা যায় জানি না। সাউন্ডের যদি সমস্যা হয় তাহলে আপনারা একটু বলবেন, ক্লিয়ার করে দেবেন। যদি সাউন্ডের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ক্লিয়ার করে দেবেন। আর নতুন দর্শক যারা আছেন, আপনাদের চ্যানেলের যদি কোনো সমস্যা থাকে আপনাদের চ্যানেলের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আমি অবশ্যই আপনাদের চ্যানেলটা ঘুরে দেখব যে আসলে আপনাদের চ্যানেলের কি অবস্থা। যদি আপনাদের চ্যানেলের পরিস্থিতি কোনো সমস্যা হয় আমি আপনাদেরকে বলে দিব কমেন্ট বক্সে, তার জন্যই কমেন্টে লিঙ্কটা দিয়ে যাবেন।
কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে গেলে সুবিধা হয়, যেন আপনাদের লিঙ্ক ধরে আপনাদের চ্যানেলে যেতে পারি। তাই লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন। অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই অনেক জায়গা থেকে, কে কোথায় থেকে দেখছেন আসলে আপনাদের ঠিকানাটা যদি একটু লিখতেন তাহলে অনেক ভালো হতো। যে যেখান থেকে দেখতেন সমস্যা নাই, আপনারা একটু কষ্ট করে আপনার ঠিকানাটা, আপনার জেলা কোথায় সেটা যদি একটু কমেন্টে বলে যেতেন তাহলে অনেক ভালো হতো। তো ইতিমধ্যে অনেক দর্শক চলে আসছে, 60 জন দর্শক একসাথে যদি লাইভটা দেখে তাহলে একজন দর্শক কমেন্ট করছে যে ভাই আমি যশোর থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যশোর থেকে দেখছেন ভাই। আসলে আপনার চ্যানেলটির যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি একটা আপনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে যান। লেখছে ইতিমণি, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ ইতিমণি আপু, আপনি যশোর থেকে দেখছেন। হ্যাঁ, তো আপনি তো ইউটিউবিং করেন বা কিনা সেটা আমি লাইভ শেষ করে আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলটা ঘুরে দেখে আসব। আপনি ধৈর্য ধরেন। আরো অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করতেছে, আমি আসলে সবার চ্যানেল ঘুরে ঘুরে দেখবো যে কার চ্যানেলটা কতটুকু র্যাঙ্কিং এ আছে। আরো আপনারা যে যেখান থেকে দেখছেন আসলে যদি কমেন্ট বক্সে একটু লিখে যান তাহলে অবশ্যই আমি অনেক খুশি হব যে আপনারা আমার লাইভটা দেখছেন। আসলে সচরাচর লাইভ আসি না, তারপরেও যখন আসি তখন কিন্তু আপনাদের সাথে থাকতে, আপনাদেরকে নিয়ে কিছু কথা বলতে, আড্ডা দিতে অনেক ভালো লাগে। তাই আপনারা যদি কমেন্ট বক্সে আপনাদের ডিস্ট্রিক্ট লিখে রাখতেন তাহলে অনেক ভালো হতো। তাই বলতেছি আপনাদের ডিস্ট্রিক্ট কোথায় একটু লিখে দিলে ভালো হয়। আর একটা ভাইয়া কমেন্ট করছে চ্যানেলের ভিডিও খুব একটা ছাড়ি না ভাইয়া, ইউটিউবটা এতটা বুঝি, ইউটিউবটা কম বুঝি। আচ্ছা, আপনি যদি ইউটিউব সম্পর্কে কম বোঝেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আসলে ইউটিউবটা অনেকেই অনেক রকম বুঝে, তো আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন আমি আপনার চ্যানেলটা অবশ্যই কোনো একটা র্যাঙ্কিং যাওয়ার মতো আপনার কিছু টিপস দিতে পারবো। কারণ হচ্ছে কি ভাইয়া, ইউটিউবে আপনি ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে আপনার ভিডিও কখনো র্যাঙ্ক করবে না। আর মূল কথা হলো, প্রথমে আপনাকে ইউটিউব চ্যানেলটা খুলে আপনাকে সেটিং করতে হবে। সেটা যদি না বুঝেন তাহলে আমি আপনাকে একটা কথা সাজেস্ট করব, কারণ এত কিছু কিন্তু দূর থেকে বোঝানো সম্ভব না। তারপরেও একটা কথা বলে দিলে আপনি কথাটার উপরে ভিত্তি করে কিন্তু আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। কথাটা হলো, আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন, যে কোনো সমস্যা আপনার সমাধান কিন্তু ইউটিউবে আছে। আপনি যদি সমস্যাটা লিখতে পারেন গুছিয়ে, যে আপনি কি মানে কি সমস্যা হয় আপনার, সেই সমস্যাটা যদি বলেন তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি চলে আসবে। তারপরে যদি কোনো সমস্যা হয় না বোঝেন তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে বলে যাবেন কি সমস্যা হয়, কি ধরনের কি বুঝেন না, সেটা আমি বলে দেব। আসলে ভিডিও করতে হলে টাইটেল, থাম্বনেল, Description সবগুলাই আপনাকে র্যাঙ্কিংয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাবে। আসলে আমার শরীরটা আজকে বেশি ভালো না, একটু অসুস্থ মনে করতেছি। তো ইতিমণি আপু, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির চ্যানেল? আমি তো আসলে লাইভে থেকে তো দিতে পারবো না, কারণ আমি মোবাইল দিয়ে লাইভ করতেছি, আমার ল্যাপটপ দিয়ে এডিট করতে চলে, তো একটু এডিট করতে হয়, তাই ল্যাপটপে দিয়ে লাইভ এখন করতেছি না, মোবাইল দিয়ে লাইভ করতেছি। তো আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি, আপনি কি ধরনের ভিডিও ছাড়েন সেটা আমি দেখব, তারপর আপনি একটু বলে দিন কমেন্ট বক্সে। আচ্ছা, আরো অনেকেই কমেন্ট করতেছে, যারা কিনা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আসলে অনেক ভালোবাসার মানুষ যারা তারাই কমেন্ট করে, ভালোবাসার মানুষ যারা তারাই ভিডিও দেখে। আসলে আপনাদের ভালোবাসা বলার মতো না, আপনারা অনেক ভালোবাসেন আমাদেরকে বা আমাকে, তার জন্য আপনারা এই লাইভটি একসাথে 44 জন মানুষ কিন্তু আমার এই লাইভটি দেখতেছে। তো আসলে কি ছোট ইউজার, আসলে আমরা ছোট ইউজার বলতে গেলে ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য কিন্তু ছোট কন্টেন্ট ক্রিয়েটর থেকে অনেকে অনেকভাবে নেয় বিষয়টা, কিন্তু আমরা যে বুঝি না এরকমটা না, বোঝার সব কিছু শিখার কোনো শেষ নাই। তারপর যতটুকু বুঝি চেষ্টা করি ততটুকু মানুষের উপর বোঝানোর জন্য, কেননা আপনি একা কি করবেন, আপনার বাঘ তো আর তারা নেবে না। আপনি যদিও ইনকাম এখান থেকে করেন, আপনার ইনকামটা তো আর অন্যজন নিতে পারবে না। কিন্তু আপনি যদি ট্রিক্সটা, গোপন যে বিষয়টা, সেটা যদি আপনি বলে দেন, তাহলে তার আপনার কোনো সমস্যা নেই। কিন্তু অনেকে বলতে চায় না। কেন বলতে চায় না? যদি তার চেয়ে বড় হয়ে যায়। আসলে বিষয়টা এমন না, আপনি আপনি জায়গায় থাকবেন, সে তার জায়গায় থাকবে। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকেই কিন্তু জিনিসটাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। এডিটিং এর কাজ যখন তখন কিন্তু খুব প্যারা লাগে। যারা এডিটিং করে একমাত্র তারাই কিন্তু বুঝে যে এডিটিং এর যে কষ্টটা। আমি তোমায় আরো কাছে এসে জানতে কি চাও। রাত অনেক হয়েছে, অনেকেই ঘুমের মধ্যে আছে, অনেকেই সজাগ। কত মানুষ পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আগের দিনের গান। কি ভাল লাগে না? ভাল লাগে না আমারে? হ্যাঁ রে, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেন। আপনারা কমেন্ট করতে ভয় পান কেন? কি ভাইয়া কমেন্ট করতে ভয় পাচ্ছেন? আপনি কি পাতলা রোগা? আপনি কি অসুস্থ ভুগছেন? না, ভোগার কোনো কারণ নেই, এক পাইলে যথেষ্ট। দেখেন ইতিমণি আপু কিন্তু যশোর থেকে লাইভটা দেখতেছে, দেখে কিন্তু সে একটা কমেন্ট করছে, চ্যানেলের ভিডিও খুব একটা ছাড়ি না ভাইয়া, ইউটিউবটা কম বুঝি। আসলে কি বলবো, ইউটিউব সব জিনিসই কিন্তু সবাই এতটা বোঝে না। হ্যাঁ, তার জন্য বলি যে আপনারা যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই ইউটিউবে আপনি এই প্রবলেমটা সলভ করতে পারবেন, যদি আপনারা সেটা সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ দিতে পারেন সঠিক নিয়মে। সঠিক নিয়মে সার্চ দিলে কিন্তু চলে আসবে। এক ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া আপনাকে তো অনেক ভালো লাগে। আরে ভাই, ভালো তো মানুষকে লাগতেই পারে। হ্যাঁ অবশ্যই, I like you. আপনাকে আমার ভালো লাগে, আমার আপনাকে ভালো লাগে, এটাই স্বাভাবিক। দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকতে গেলে একজন আরেকজনকে ভালো লাগতেই পারে। কেননা ফিল্টার চেঞ্জ করা যায়, কতভাবে লাইভ করা যায়, সাদা গেল বিষয়টা। যদি লাইভে এসে আপনাকে কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনার লাইভটা অনেকে দেখবে। আসলে লাইভে দর্শক হয়, কিন্তু দর্শকদেরকে আটকে রাখতে পারি না হয়তো বা। ময়মনসিংহ কে কে চিনেন? ময়মনসিংহ কে কে চিনেন? যদি আমার ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা ডিস্ট্রিক্টের কোনো ভাই বোন এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি দেখতে চাই ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই তিন ডিস্ট্রিক্টের মানুষ আছে কিনা। আসলে দেখেন, ভালোবাসার মানুষ কাছ থেকে হয় না, দূর থেকেও ভালোবাসা যায়। যশোরের একটা মেয়ে দেখেন অনেক ভালোবাসে, আর ভালোবাসে বিদায় সে কমেন্টে লিখছে যশোর থেকে দেখছি ভাইয়া। আপনারাও এরকম কমেন্ট লিখে যাবেন। কি কমেন্টে লিখতে কোনো সমস্যা হয়? অনেকে আমার চ্যানেলটা দেখতে যাচ্ছে, দেখেন আমি কিন্তু এখানে শৈব।
তুমি আমার কাছে এসে জানতে কি চাও, বুঝতে কি চাও?
আমি কি তাকে তোমায় নিয়ে এসো। ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করলাম লাইভ।